কার ছিল সিন্নি খালি মোল্লা চিনলি না। হ্যাঁ, ঠিক না ঠিক? তো যেহেতু নাদানেরা চিনে না, আল্লাহ তাআলা আসমান থেকে এবার কড়া সিদ্ধান্ত নিচ্ছে যে যেসব স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় তোর মতো এরকম নাদান তৈরি হইব, এই একটা বিশ্ববিদ্যালয়ের আগের মতো থুইতাম না, সব মাদ্রাসা বানাই দিব, সব দারুল উলুম বানাই দিব। ঠিক না বে ঠিক? এক একটা ভার্সিটি এখন পটিয়া মাদ্রাসা হাটহাজারী মাদ্রাসার মতো হইব, বশিকপুর আলিয়া মাদ্রাসার মতো হইব। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? নাদান তৈরির আর সময় নাই, নাদান তৈরির যুগ শেষ। হ্যাঁ, জ্ঞানী গুণীর বাংলাদেশ, আলিম ওলামার বাংলাদেশ। ওসমান হাদি তো মাদ্রাসার ছাত্র ছিল, ঠিক না বে ঠিক? আহ, ওসমান হাদি। ও ভাইরা, নেকোয়ে গর রাওয়াত জি বাহার নেকো তর শওদ পয়দা। এই পৃথিবীতে এরকম, এখান থেকে কোনো পুণ্যবান যখন চলে যায়, সাধারণ মানব একজন পুণ্যবান চলে যায়, সে মহামানব হয়ে যায়। চলে গেলে, পুণ্য পথে চলে গেলে সে সাধারণ মানব থাকে না, সে কি হয়? মহামানবে পরিণত হয়। ওসমান হাদি সেটাই দেখাই গেল। ও ভাইয়েরা, একটা রিক্সাওয়ালার পোলা যদি ওসমান হাদির মতো হয়ে মারা যায়, তা সে তো জান্নাতের সম্রাট। কমপক্ষে পঁয়ষট্টি পৃথিবীর সাম্রাজ্য আল্লাহ তারে অনন্ত অসীমকালের জন্য দিয়ে দেবেন। যে সাম্রাজ্যের শুরু আছে কোনো শেষ নাই। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ওয়াইজা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। ওরে এক জাররা ঈমান নিয়া, এক জাররা ঈমান এলেম নিয়া, জ্ঞান নিয়া মন আমার কাছে আয়, তোরে এমন এক সাম্রাজ্য দেব যেই দিকে তাকাবি শুধু তোর রাজ্য আর রাজ্য আর রাজ্য। অমুলকান কাবীরা, ছোটখাটো সাম্রাজ্য না, একেবারে সর্বনিম্ন জান্নাতি হলে, সবচেয়ে পুয়ার জান্নাতি হলে, জান্নাতে কেউ পুয়ার নাই তুলনামূলক যদি বলি, তাহলে যদি সবচেয়ে ক্ষুদ্র জান্নাতি পঁয়ষট্টি, এরকম পঁয়ষট্টিটা পৃথিবী একসাথ করলে যা হবে তার সম্রাট হয়ে যাবে সে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের তো ওসমান হাদিদের পথে আমাদের যাওয়া উচিত ইনশাআল্লাহ। মুসলমান আমরা সব মৃত্যুর নেশাগ্রস্ত, আমাদের মত হইল শহীদি মরণ, শাহাদাত হইল মুসলমানের মত, ঠিক না? আশিকা জামে ফারাহা গা কশন কে বদস্তে খেশ খুবাশা কুশন। আল্লাহ প্রেমিকরা শারাবান তাহুরার সেই মহানন্দের পেয়ালা তখনই পান করে যখন মহান রব্বুল আলামিন নিজ হাতে তারে কবুল করে নেয় শহীদি মরণের জন্য। ঠিক না বে ঠিক? মরণ তো একদিন আছেই নাকি? হায়াতের আগে কেউ মরে, আর হায়াত শেষ হলে কেউ বাঁচে? কেউ বাঁচে না। ওসমান হাদি তার কপাল দেখেন, এক শুক্রবারে গুলি খেয়ে কোমায় চলে গেছে। শুক্রবারে মরলে কোনো কবরের হিসাব নিকাশ নাই। গুলি খাইছে শুক্রবারে, শেষ নিঃশ্বাসও ত্যাগ করছে শুক্রবারে। আল্লাহু আকবার। এক শুক্রবারে যেখানে তার কোনো সওয়াল জবাব মাপ, মুনকার নাকির তাকে প্রশ্ন করবে না। রমজানে মরলেও প্রশ্ন হয়, শুধু ইল্লা ইয়াউমাল জুমআ, জুমার দিন। ওয়া আমিনাল ফাত্তান, আল্লাহ নবী বলেন জুমার দিন মরলে তার ওই যে পরীক্ষক মুনকার নাকির, তাদের পরীক্ষা থেকে সে মুক্ত হয়ে গেল। সে এতটা পারফেক্ট ইমানদার, এত ভালো ইমানদার, শুক্রবারের মরণ সে কপালে পাইছে। নর্মাল ইমানদার হলে এটা পাইতো না। তো এই ওসমান ডাবল শুক্রবার পাইল। আল্লাহু আকবার। গুলি খেয়ে কমায় গেছে তাও শুক্রবার, আবার শেষ নিঃশ্বাসটা গেল তাও আবার শুক্রবার। সুবহানাল্লাহ, ডাবল রহমত আল্লাহ তারে দিছেন। এইটা একটা বার্তা আছে। কি আছে? বার্তা আছে। বাংলাদেশ নিয়ে তেড়িবিড়ি যেগুলি করব এগুলির খবর আছে ইনশাআল্লাহ। মনে করছে ওসমান রে মাইরা দিলে সবাই ভয়ে সব একেবারে চিমটি যাবে, সবগুলি যেগুলি বুলবুলিগুলি এখন বাজ পাখি হয়ে গেছে। এখন যেগুলি হরিণ ছিল সব ভয়ঙ্কর রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে গেছে। ঠিক না বে ঠিক? যেগুলি ভেড়া ছিল এগুলি এখন সিংহ। হ্যাঁ, কয়টা থামাবি? এগুলি ওমরের মুসলমান, হযরত ওমরের মুসলমান, আর খালেদ বিন ওয়ালিদের মুসলমান। সুবহানাল্লাহ। ষাট হাজার রোমান বাহিনী, রোমের রোমান সাম্রাজ্যের ষাট হাজার বাহিনী আসছে মুসলমানদেরকে আক্রমণ করার জন্য। খালেদ বললেন, আবু উবায়দা আমার ষাট জন দাও। ষাট জন, ষাট জন নিয়ে গেছে। মোকাবেলা হবে কয়জনের লগে? ষাট হাজারের লগে। বৃত্ত করে গোল করে দাঁড়াইছে, যে সামনে আসে শেষ, খালি কাটতে আছে। হযরত আবু উবায়দা দেখে যে শুধু ধুলি আর বালি আর তলোয়ারের চিকচিকি ছাড়া আর কিছু দেখা যায় না। দিন যখন মাঝামাঝি হলো, যুদ্ধের কোনো থামার নাম নিশানা নাই। লাশের উপর দিয়ে তিনি ঘোড়া দৌড়াইয়া গেলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, ও আল্লাহ, কোন মুসলমানের গায়ের উপরে যাতে আমার ঘোড়ার খুর না পড়ে।
পরে ধুলিবালির ভিতরে তল তরবারির চিকচিকের ভিতরে গিয়া দেখে ষাট জনের বৃত্তের মধ্যে একজনও ক্ষয় হয় নাই, ষাট জনে দাঁড়ায় আছে। ধুমছে লড়াই চলছে। রোমানদের তিরিশ হাজার নিহত হয়েছে, বাকি তিরিশ হাজার জান লইয়া পলাইছে। এইটা মুসলমান, এটা এই যে বাংলার মুসলমান, হযরত খালেদের মুসলমান এগুলি, ঠিক না? এগুলিরে খেপাইলে উপায় আছে? দুনিয়া কেয়ামত করেই ফেলাইবে এগুলিরে। এগুলি ঘুমাই রয়েছে, চুপচাপ রয়েছে, থাকতে দে। এগুলিরে মাইরা তোরা যে কি সর্বনাশ করতে আছো, ঠিক না বেঠিক? এক দোয়ায় তো তোকে মতো এরকম এক দেশ ধ্বংস হয়ে যেতে পারে, এক দোয়া, ঠিক না বে ঠিক? ও ভাইয়েরা, দোয়ায়ে মর্দ মোমেন সে বদল জাতি হে তকদীরি। মর্দ মোমেনের দোয়ায় আল্লাহর তকদির আল্লাহ পরিবর্তন করে দেন। লা ইয়ারুদ্দুল কদরা ইল্লা দুআ। আল্লাহ নবী বলেন, আল্লাহর তকদির যদি, ভাগ্য যদি প্রতিহত করতে পারে, বদলাইতে পারে কোনো কিছু, সেটা হলো মুমিনের দোয়া। মুমিনের দোয়া, সুবহানাল্লাহ। তো বাংলাদেশে সেই দোয়াওয়ালা মুসলমান আছে না নাই? আছে না নাই? আপনারা কি মনে করেন হাসিনা সমস্ত পুলিশ তার, র্যাব তার, বিজেপি তার, সমস্ত সেনাবাহিনী তার, যত মন্ত্রী এমপি আমলা কামলা সব তার, এত সবের পরে পুরা ভারত তার পিছনে দাঁড়ানো, এটা এমনি চলে গেছে? হ্যাঁ। ও ভাইয়েরা, জেলখানায় জেলখানায় হঠাৎ করে একদিন মনে হলো আমার বশিকপুর আমার বাড়ির মধ্যে একজন বুড়ো ফকির আসতো। ফকির এসে খুব দুঃখী একটা ডাক দিত সে, আল্লাহ করিম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই গো মা গো, বোনেরা গো, কে আছেন গো, আমারে একটু সাহায্য করেন। মানে এমন দুঃখী ডাক সে দিত, আমরা ফলাফল সবাই চাল লইয়া যার যা আছে সুপারে লইয়া আমরা দৌড়তাম। জেলখানায় গিয়ে ওই কথা মনে হয়েছে যে আল্লাহ তাআলা দুঃখীর ডাক সইতে পারে না। আল্লাহু আকবার। জানাত সোজে ও শোলাদার আবগেল, একজন মজলুমের উহ আ কি মারাত্মক জিনিস। ঢাকার একজন এমপি মন্ত্রী একজন খতিবের একটা থাপ্পড় দিছিল, গালিগালাজ করে একটা থাপ্পড় দিছিল। খতিব সাহেব কিচ্ছু কয় নাই, উপরের দিকে আল্লাহ শুনাইয়া খালি আল্লাহ ডাকটা দিছে। ওই লোক ওনারে থাপ্পড় দিয়া সামান্য একটু দূরে গিয়া নৌকা বা লঞ্চে করে কোথায় যাবে, কণ্ঠ বন্ধ হয়ে গেছে।
নাম কইতাম না, কিন্তু আপনারা জানেন, বাংলাদেশ সংসদের একজন মন্ত্রীর কণ্ঠ বন্ধ হয়ে গেছে, আর কোনো কথা নাই। যাক, হ্যাঁ, এটার ইতিহাস হলো একজন ইমাম দুঃখীর ডাক। তা আমি যারা জেলখানায় ছিল এদেরকে দুঃখীর ডাক শিখাইতাম, তোরা দুঃখ ভরে আল্লাহরে ডাক দে। সত্যি কথা, একজন একজন টপ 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 করে সব দুঃখীরে আমরা বাইরে গেছি, কোন শক্তি আটকাইতে পারে না। তো আল্লাহর মুমিন।